মোবাইল মাইক্রোফোনে সাউন্ড সিস্টেমে একটু ঝামেলা হচ্ছে, তো ক্লিয়ার না হইতে পারে, একটু নয়েজ আসতে পারে, তো সবাই একটু স্যাক্রিফাইস করবেন। গত সপ্তাহে শুক্রবারে একটু সাউন্ড সিস্টেমে ঝামেলা হয়েছে, আর এই টঙ্গী রবিবার আসছি, এখানেও একটু ঝামেলা হতে পারে, তো একটু স্যাক্রিফাইস করে নেবেন। আশা করি পরবর্তী হাটগুলার ভিডিওতে আমি ঠিক করার চেষ্টা করতেছি। কোথাও একটু ঝামেলা হয়েছে যেটা আমি ধরতে পারতেছি না, তবে চেষ্টা করতেছি ঠিক করার জন্য আর কি। যেহেতু এটা বুঝেনি, আমার হাতের কিছুই না, মোবাইল ফোন অথবা মাইক্রোফোন দুইটার একটাই সেটিংয়ের সমস্যা হয়েছে। আমি অতি দ্রুত চেষ্টা করব ঠিক করার জন্য। এই জন্য দুই একটা ভিডিও একটু স্যাক্রিফাইস করে একটু দেখবেন, কিছু মনে করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। রোদ বৃষ্টি মিলায় আমরা রোদ বৃষ্টিতে আজকে টঙ্গিতে আছি, কখনো বৃষ্টি কখনো রোদ।
তো ভাই হ্যাঁ, আজকে তো বৃষ্টি হয়েছে ভাই। ভাই এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা।
জি,
এগুলো একটু দাম বেশি, কারণ কি ভাই?
হাই ফ্লাইং কবুতর। এই যে এই চারটা কবুতর আছে আশি কিলো খেলা, এক দুই তিন এই চার।
আচ্ছা, দুইটা কবুতর দেখান তো ভাই যেগুলা খেলা ভাই। একটা নর দেখান, একটা মাদি দেখান। এটা পাল্লা করা না ভাই?
জি
আচ্ছা, এটার সাথে জোড়া আছে না সিঙ্গেল?
জি, এখন সিঙ্গেল আছে, নরগুলো সব সিঙ্গেলই আছে, কারণ যেগুলো খেলোয়াড় এগুলো নর্মালি সিঙ্গেলই রাখা হয়।
এটা সিঙ্গেল না জোড়া আছে? নরগুলো সব সিঙ্গেলই আছে। আচ্ছা আচ্ছা, আর মাদি, মাদি ভাই আছে ভালো?
মাদি একটা ফ্লাইং মাদি আছে, এই যে
এই হচ্ছে মাদি। এটারও কি একই দাম?
হ্যাঁ, এইগুলা যা আছে এক হাজার টাকা পিস চাওয়ার, পরে আসলে লেনদেন হবে আর কি।
এক হাজার টাকা পিস চাওয়া। আচ্ছা, আসলে লেনদেন হবে। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one three triple one five two five three zero.
ভাই চিলা এগুলো কত করে চাচ্ছেন ভাই? সব চিলা জি
সাপচিলা এগুলা, এগুলি দাম চেতেছি আঙ্কেল এক হাজার টাকা,
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর হুমানোরটা কত চাচ্ছেন?
আটশো টাকা।
আটশো টাকা। আর এগুলা কি লাল চুল্লি থেকে বাইরেছে বাচ্চাগুলা নাকি
না, এগুলি সাপচিলা থেকে বাইরেছে।
সাপচিলা থেকে বেরিয়েছে?
এটা ওই ভিতরের বাচ্চা, এটা
আচ্ছা আচ্ছা, ওই কালার আসে নাই আর কি, ফেদার ধরলে কালার আসবো আর কি। পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এগুলো আমার না, আমার হইলে
আপনার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের ভাই কাগজি গুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি এক হাজার টাকা,
কাগজি এক হাজার টাকা। আর গ্রিবাজ গুলো ভাই নয়শো টাকা, জোড়া নয়শো।
গিরিবাজ নয়শো টাকা, জোড়া নয়শো।
জোড়া নয়শো। এটা কি মাদি ভাই?
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা, মাদিটা কত চাচ্ছেন আপনি?
মাদিটার দাম যাচ্ছে এক হাজার।
এক হাজার। মিলি মাদি না?
মিলি মাদি।
মিলি মাদি। এটা কত সালের কবুতর? রিং আছে ভাই?
এটা নিউ অ্যাডাল, আপনার দশ পর কেবল ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, নিউ অ্যাডাল দশ পর কেবল ক্লিয়ার হইছে না?
হ্যাঁ,
তো
এটা জোড়া নাই।
আর রেড চেকারটা কি ভাই? নর।
রেড সেকারটা নট, এটা নট.
আচ্ছা, রেড চেকার নরটা কত যাচ্ছেন ভাই?
রেড সেকার নটটা নিলে একদম আটশো।
একবারে আটশো টাকা পড়বে না? এটা তো একদম রানিং, এটা রানিং না?
হ্যাঁ, এটা রানি।
আর ওই সবজিটা মাদি না?
সবজিটাও নর।
হ্যাঁ, সবজিটাও নর, সবজিটাও নর। আর এই মিলি কি জোড়া?
হ্যাঁ, মিলিয়ে এটা জোড়া।
আচ্ছা, মিলি এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়ার দাম যাচ্ছে আঠারোশো।
আঠারোশো। আর ঘিয়াচুলি ভাই জোড়াটা
গিয়া জোড়াটা এক হাজার।
এক হাজার। সিরাজি জোড়াটা
সিরাজিটা যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার। আর চুইঠাল কি এগুলা গলা কষা ভাই?
হয় না, স্প্রিং, হালকা স্প্রিং, টানা গলা।
আচ্ছা, হালকা স্প্রিং, ওই গলা কষাই ধরলাম, সমস্যা নেই, হালকা আর কি। এই চুইঠাল জোড়াটা কত ভাই?
এখানে গিয়া জোড়াও এক হাজার, এই জোড়াও এক হাজার।
আচ্ছা আচ্ছা, গিরিবাসে এই চুইঠাল জোড়াটা একটু হাতে নেন তো দেখি ভাই। তো ভাই লাস্ট কি এক হাজার, আর কোনো অপশন নাই নাকি?
না, এটা এক হাজার।
এক হাজারই না? তো এক হাজার টাকাই চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল এবং গলা কষে, আর কালারও সেম টু সেম।
এক ঘরের কবুতর।
কত পরে আছে ভাই, রানিং না নিউ এডাল?
এটা ছয় পর।
ছয় পরে আছে। আচ্ছা,
কিন্তু কবুতর ডিম পারবে তাড়াতাড়ি, বোঝা যায় আর কি, যেহেতু বিট করতেছে।
বিট করতেছে।
হুম।
আচ্ছা, আর এই হচ্ছে গিয়াচুলি জোড়া এক হাজার। আর দেশিগুলা ভাই পার পিস কেমন? এই যে চুইঠালটা কি মাদি না দেশি?
দেশি চুইঠালটা মাদি, এখানে নর্মালি মিক্স করা আছে।
মিক্স করা আছে। তো দেশি জোড়া কত ভাই?
হ্যাঁ, মানে জোড়া না, এগুলা সিঙ্গেল। দেশি জোড়া আপনার সর্বনিম্ন ছয়শো।
সর্বনিম্ন ছয়শো।
হ্যাঁ, এর উপরে গেলে কালার বুঝে, সাইজ বুঝে না।
এটা তো মনে হয় জালালি নাকি ভাই?
হ্যাঁ, এটা চালানি কবুতর।
জালালিটা কত চাচ্ছেন ভাই?
জোড়া আছে, জোড়া আটশো টাকা।
ও আচ্ছা, এই যে জোড়া, ওটা নর হইব নাকি?
ওইটা নর, এটা মাদি।
আর এটা মাদি। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven five four zero five eight three seven zero.
গিরিবাজের বাচ্চা জোড়া কত চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই আটশো টাকা।
আটশো টাকা। আর গ্রিজেল কি জোড়া আছে না সিঙ্গেল ভাই?
গিরিজালের সিঙ্গেল আছে পনেরোশো টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা কি নর?
মাদি,
মাদি, মাদি। আচ্ছা, সাইজ ভালো আছে। আর এই এটা কি সবজিটা ভাই?
এটা সবজি নর,
নর। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই আটশো টাকা একদম।
আটশো টাকা একদম। আটশো টাকা একদম। একটু কাছাকাছি দেখাই দেই এটা।
সাতশো টাকা।
আর এই মাদিটা চুইঠাল সাতশো টাকা।
ভাই এগুলা কি আপনার নাকি?
হ্যাঁ আমার।
কত চাচ্ছেন এই বাচ্চা জোড়া ভাই?
এই বাচ্চা জোড়া নেওয়া যাবে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। মা বাপ কি এখানে আছে নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা নর, আর এই যে মা, মা সাদা আর বাবা কালো।
এটা নর, এটা মাদি। হ্যাঁ
হ্যাঁ, তো মা বাবা নিলে কত পড়বে ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, মাদিটা হচ্ছে সাদা, নরটা হচ্ছে কালো।
গিরিজেল।
হ্যাঁ, গ্রিজেল, ব্ল্যাক রেসার আর হচ্ছে হোয়াইট। আপনার কি মিলি জোড়া ভাই?
না না আমার না, আমার না,
ও আপনার না, দাম জানেন নাকি?
আমি জানি না।
দামও জানেন না। আচ্ছা যাক, বিক্রেতা নাই আর উনি আসলে দামও জানে না।
দুই হাজার পঁচিশশো মনে হয়।
আচ্ছা, দুই হাজার থেকে পঁচিশশো টাকা এরকম, পঁচিশশো টাকা। বাচ্চা জোড়া কত চাচ্ছেন ভাই? ও কিনছেন, কত দা কিনলেন ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর মাক্সিটাতে মাদি নাকি?
না, নর নর
নর। কত ভাইয়া এটা কি? এটাও কিনছেন?
না, এটা বিক্রি করবো পাঁচশো টাকা ফিক্স।
এটা কত বিক্রি করবেন? পাঁচশো টাকা ফিক্স। তো এটা নর কবুতর ভাই পাঁচশো টাকা হইলে বিক্রি করবে। আর গ্রিবাস পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস। আচ্ছা, এই মাদিটা কি একটু বাই করে দেখাবেন ভাই, লাল গিয়ারেরটা? এটা কি বাসায় ফ্লাই করান ভাই নাকি? কেমন করে? দুই ঘন্টা?
দুই ঘন্টা।
দুই ঘন্টা। মাশাআল্লাহ, খুব সুন্দর মাদিটা। এটা কত হইলে ছাড়বেন লাস্ট ভাই?
চারশো টাকা।
চারশো টাকায়। এটার সাথে কি জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এটা জোড়া।
এই যে নটটা, খয়রা গলা নটটা। হ্যাঁ, খয়রা গলা নর জোড়া। নটটাও সুন্দর। নটটাও কি মাদির সাথে ভালো ফ্লাই করে? চোখটা সুন্দর নরের, একদম ক্লিয়ার। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি না ভাই?
Zero one seven three nine six two one nine four three.
বাসা কোথায় ভাই?
Kamarpara.
Kamarpara. তো ভাইয়ের বাসা হচ্ছে কামারপাড়া। যোগাযোগ করে একটু কম দামের গিরিবাজ কবুতর সংগ্রহ করতে পারবেন। আর ভাই দেখতেছে কি ভাই দাম জোড়াটা কত চাইছে ভাই? চাই নাই, দেখতেছেন। আচ্ছা, নটটা দেখতেছেন। আচ্ছা ভাই নটটা দেখতেছে। আচ্ছা সাতশো টাকা, ছয়শো টাকা লাস্ট। আচ্ছা জোড়া নিতে হবে। আর ভাই জোড়া নিলে কত পড়বো ভাই? বারোশো টাকা। আচ্ছা আচ্ছা বারোশো। এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি, জোড়া নিলে একদম বারোশো। মিলি তোমার কবুতর, এগুলার দাম চাচ্ছে দুই হাজার টাকা। আচ্ছা লাস্ট পনেরোশো টাকা হইলে দিয়ে দিবেন। পুরা মুস্তিতে আছে আর কি কবুতরগুলা, মুস্তি করতেছে।
কত বলছেন ভাই? তো বিক্রি হয়ে গেল। আর এদিকে সাদা বোম্বাই, আর এদিকে এক জোড়া কালো কিং উঠাইতেছে, কালো কিং। আর এটা নটটা মনে বিউটি ক্রস। আর এদিকে এক জোড়া হোমা আছে, যেটা হচ্ছে লাল চুল্লির নিচে দেশি, তো দেশি জোড়াটা পনেরোশো টাকা দাম চাচ্ছে। ইয়েলো কিং জোড়া দাম চাচ্ছে পঁচিশশো টাকা। আর লোটন দাম চাচ্ছে এক হাজার টাকা। কিং জোড়া ফ্রেশ আছে।